तेरह साल का ऊपर हो गया। नमकीन
দেখো আজকে চলে এসেছি সেই ভাইরাল একটা সাউথ ইন্ডিয়ান ডিশ খাবারের জায়গায়, সামনে নিস না, যেখানে কিন্তু ইডলি বিক্রি হয়। এবং এখানে কি ধোসাও আছে না শুধু ইডলি?
डोसा, इडली, वड़ा।
চলো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আজকে তোমাদের সাথে ছোট্ট কিছু কথা শেয়ার করি। অলরেডি তোমরা থাম্বনেলটা থেকে ভীষণ অবাক হয়েছো যে ফ্রি ফ্রিতে দিচ্ছে সাউথ ইন্ডিয়ান ডিশ, মানে সাউথ ইন্ডিয়ান ডিশের মতন খাবার ফ্রিতে দিচ্ছে কি তাই তো? এই থাম্বনেলটা দেখে কিন্তু সবার চমকে যাবার কথা। আর আমাদের মতো কিছু ফুড ব্লগার রয়েছে যারা কিন্তু তোমাদের মতন কিছু কথাতেও চমকে যায়। হ্যাঁ, অবশ্যই চমকে যায়। আর সত্যি কথা বলতে তোমরাই বলো না বন্ধুরা, আজকের দিনে কিন্তু ফ্রিতে, আজকের দিনে দাঁড়িয়ে কি সত্যি কোনো খাবার ফ্রিতে হয়? এটা কি পসিবল? কেন বলি, এই যে অনেক মানুষ আজকে বিভিন্ন ফুড ব্লগার, মানে কিছু কিছু ফুড ব্লগারদের জন্য সমস্ত ফুড ব্লগারদেরকেই ব্যাকেটে রেখে একটা কথাই বলে যে ফুড ব্লগার মানেই হচ্ছে ফ্রিতে খাওয়া, ফ্রিতে খাওয়া। না বন্ধুরা, কখনোই না। এই যে এরকম একটা খাবার সেই মানুষটা কষ্ট করে বিক্রি করছে, হ্যাঁ সেই ভিডিওটা আমরা করছি তোমাদের সামনে তুলে ধরার জন্য, সেই খাবারটা রিভিউ দিচ্ছি, সেখানে কি কি পাওয়া যাচ্ছে সেই খাবারের বৃত্তান্তটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তার মানে এই নয় যে তার পেটের ভাতটা মেরে তারপরে আমরা এটা করছি, কখনো না। যে খাবারগুলোই নিচ্ছি না কেন সেটার যথেষ্ট যথাযোগ্য যে মূল্য থাকে সেই মূল্যায়নটা দিয়েই কিন্তু সেই খাবারটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি এবং রিভিউ দিচ্ছি। দয়া করে তোমরা এই কথোপকথনটা সব ব্লগারদের পেছনে জুড়ে দেও না যে ফুড ব্লগার মানেই ফ্রিতে খাওয়া, একেবারেই না। আমাদের তথ্য থাকে, আমাদের মতো কিছু ব্লগারদের তথ্য থাকে তোমাদের সাথে বিভিন্ন ভিডিওর খাবারগুলো শেয়ার করা, কোথায় কী ধরনের খাবার পাওয়া যায়, সেটার কি দাম রয়েছে, সেটা কোথায় পাওয়া যাচ্ছে, সেগুলোর টেস্ট কেমন, এটুকুই তোমাদের সাথে শেয়ার করার মতন। ফ্রিতে খাওয়াটা মেন উদ্দেশ্য কখনোই না। আর কিছু বললাম না, তোমরা ভালো লাগলে ভিডিওটা দেখে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সেই সঙ্গে অনেক
ইডলি ক পিস রয়েছে এখানে?
आया चार सौ पीस।
বেশি করে শেয়ার করো।
চারশো পিস।
हाँ, चिकन से रेगुलर
ও রেগুলার চারশো পিস। আচ্ছা, এই সাইডে
चटनी है,
চাটনি, এটা কি ওই যে বাদাম নারকেল?
बादाम नारियल,
আচ্ছা, এইটা সাম্বার, একটু একটু ইয়ে করো না।
ये सांभर है, बिना प्याज का, बिना बिना लहसुन प्याज का सांभर है।
আচ্ছা,
चटनी है बिना लहसुन प्याज का,
এটা কি একটু তোলো তো হাতে করে।
इसमें भी प्याज लहसुन नहीं देता है, प्याज नहीं सड़ा।
ও, ওটা পেঁয়াজ রসুন ছাড়া। আচ্ছা,
रेडीमेड डोसा घर से ही लाता हूँ।
ও ধোসা কি এখানে বাড়ি থেকে বানিয়ে আনা হয়? আচ্ছা আচ্ছা।
तीस रुपये
আর ইডলি কত?
इडली दो तीस रुपये, तीस रुपये,
আর ধোসা? বড়া আছে, বড়াটা একটু দেখাবে না?
গানা মামা ভালো, এটাকে বলে না বাঙালি ভাষা যেটা আছে, যেটা भी দিলে ওটা भी লাস্টে চলে গেছে।
এই দু পিসের দাম কত পড়বে?
তিরিশ টাকা।
দাঁড়ান এটা শুনি। কটা থাকবে এক প্লেটে? দু পিস থাকবে। আচ্ছা দাও। দেখো এই কিন্তু সাউথ ইন্ডিয়ান ডিশটা নিয়ে দাঁড়িয়ে পড়েছি আমি, কিন্তু এখানে ইডলি নিয়েছি। আর বাইরেটা দেখেছো তো, যেরকম মেঘলা সেরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে এরকম একটা কলা পাতায় করে ইডলি, এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছে। না আমি এখনো খাইনি, না খেয়েই বলে দিলাম। চলো একটু টেস্ট করি। ইডলির সাইজটা কিন্তু বেশ বড়, একটু দেখো বেশ বড় কিন্তু ইডলির সাইজটা। আর সেই সঙ্গে তো সমস্ত রকম ইডলিতে সাউথ ইন্ডিয়ান ডিশে যে চাটনিগুলো পড়ে সেগুলো তো দিয়েইছে। আর ইডলিটা কিন্তু বেশ নরম সফট। হুম, চাটনিটা নেই। আমি এখানে দু পিস নিয়েছি। না, দু পিসের দাম কত বললে? তিরিশ টাকা। দু পিস কিন্তু তোমরা তিরিশ টাকায় পেয়ে যাবে। আচ্ছা আমাকে একটু সাম্বার ডালটা দাও না, নিয়ে নি পাশে।
लो आलू निकाल।
আমার না এই ইডলি হোক ধোসা হোক, এই সাম্বার চাটনি, এই যে একটা নারকেল বাদাম বাটা দিয়ে এটা করে, এটা আমার খেতে দারুণ লাগে। হুম, দারুণ লাগছে, টেস্টটা দারুণ। আর আজকে এখানে যেটা দেখছো, অন্যদিন কিন্তু এখানে দাঁড়িয়ে খাবার মতন জায়গা থাকে না। আজকে যেহেতু বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সেহেতু কিন্তু এখানে বেশ হালকা রয়েছে। একদিকে ভালো হয়েছে, একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে খেতে পাচ্ছি। ইডলিটা অসাধারণ সফট, অসাধারণ সফট। এটা খেয়ে বুঝছি কেন এখানে এত পার্সেল এবং এত ভিড় লেগে যায়, লাইন মানে লাইন করে দাঁড়িয়ে খাবার না খেলে তো বোঝা যায় না। না তোমাদেরও কিন্তু এখানে চলে আসতে হবে। হুম, কোথায় না অ্যাড্রেসটা বলো, আমি দাদার মুখ থেকে শুনি। দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও না, অ্যাড্রেসটা একটু বলে দাও না এখানকার।
अंगरपुर स्ट्रीट, माने जे वी एस का कॉलेज का पीछे वाला गेट, अंगरपुर स्ट्रीट, अरुण क्रिस्टल बगल में है, सैटरडे क्लब है, अर्तिका है, सब दुकान यही लाइन में, अंगरपुर स्ट्रीट रोड है ये। टेन बाई थ्री है, ten by three Angarpur street.
আমি যেভাবে এসেছি বলে দিই, আমি কিন্তু শিয়ালদাতে নেমে সেখান থেকে কিন্তু আমি বাস ধরেছি মল্লিক বাজার।
মল্লিক বাজারের পাশে, পাশের পাশে।
মল্লিক বাজারে কিন্তু নেমে সেখান থেকে কিন্তু পাশের যে গলি আছে সেখানে শেক্সপিয়ার রোড বললেই কিন্তু শেক্সপিয়ার রোড কাউকে দেখালেই জিজ্ঞেস করে দেবে, এখানে এসেই কিন্তু এই দাদার দোকান। প্লিজ তোমরা ভালো লাগলে চলে এসো, খাবারটা ট্রাই করে যেও, আমার কিন্তু দারুণ লাগলো, দারুণ। আর অবশ্যই কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সেই সঙ্গে কিন্তু ফেসবুক পেজ আছে দেব পিউ শর্ট, সেই পেজটাকেও কিন্তু একবার ফলো করে রাখো। চলো তাহলে কমেন্ট করে দিও কিন্তু কেমন লাগলো।
खोया ही होगा ना,
টাটা।
खोया ही होगा।